কি অদ্ভুত, তৃণমূল জমানায় আমরা জায়গাটার নামই চেঞ্জ করে দিয়েছি। একজনও, আমি গত এক সপ্তাহ ধরে এই গুলশান কলোনি আলোচনা হচ্ছে, কোনো কেউ বললেন না যে জায়গাটার নাম গুলশান কলোনি হলো কবে, জায়গাটা ছিল কি। তৃণমূল মুখপাত্র একটু আগে বলছিলেন যে ওটা মালিকানাহীন একটা জায়গা। তো যাই হোক, জায়গাটা ছিল পশ্চিম চৌবাগা। যে জায়গাটায় আজ এই গুলশান কলোনি গড়ে উঠেছে, 250 বিঘা ভেরি বুঝিয়ে আরও 120 বিঘা তৃণমূলের নেতারা বোঝাবার কাজে ব্যস্ত আছেন, ওই কাউন্সিলর ব্যস্ত আছে, ওই এমএলএ ব্যস্ত আছে, নাম করে বলছি, ওই সুশান্ত ঘোষ ব্যস্ত আছে, জাভেদ খান ব্যস্ত আছে। জায়গাটার নাম অ্যাকচুয়ালি পশ্চিম চৌবাগা। তো ওই পশ্চিম চৌবাগা কবে গুলশান কলোনি হয়ে উঠলো? আপনার মধ্যে মনে থাকবে যে একটা খুব ভালো একটা ইয়ে চলতো, এপিসোড চলতো, গুল গুলশান গুলফাম, কাশ্মীরের একটা ফ্যামিলি নিয়ে, মনে আছে বলতে, ছোটবেলায় দেখেছিলেন, নামে সিরিয়াল, রাইট, নামের পিছনে অনেক কিছু লুকিয়ে থাকে।
সিরিয়াল হতো দূরদর্শনে, সিরিয়াল দূরদর্শনে।
গুলশান কলোনি পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গের বুকে আমরা জাগরণী কলোনি ওর পাশেই আছে, ছিল, পশ্চিমবঙ্গের ওর পাশে গৌরাঙ্গপল্লী ছিল, মাতঙ্গিনী কলোনি ছিল, এমনকি পশ্চিমবঙ্গের বুকে হঠাৎ কলোনিও শোনা গেছে। কিন্তু গুলশান কলোনি এইরকম নাম সাধারণত শোনা যায় না।
বাস্তুহারা কলোনিও আছে,
আমার একটু কিছুক্ষণ আগে, এক মিনিট বলতে দিন, বললেন তো অনেকক্ষণ, আমার কিছুক্ষণ আগে তৃণমূল মুখপাত্র ভাস্করদা বলছিলেন যে কি প্রম্পট অ্যাকশন নিয়েছে।
বাস্তুহারা কলোনিও আছে।
আমি প্রম্পটনেসের একটা ছোট উদাহরণ দিই। এই গুলশান কলোনি বিখ্যাত হলো কবে বলুন তো? আমরা তো নামই জানতাম না, আমরা এটা অদ্ভুত গুলশান কলোনি আবার কি জিনিস রে ভাই। বিখ্যাত হলো 2024-এর সেপ্টেম্বর জুলাইতে, যখন আমরা দেখলাম সারা রাত ব্যাপী বাইপাসের উপর যে খাবার, যে ধাবা, সেই ধাবায় কটা 12টা না 14টা দামি দামি গাড়ি স্ম্যাশ করে দেওয়া হলো, চুরমার করা হলো, বাইকের পর বাইক ভাঙচুর করা হলো। কেন? রাত 2টোর সময় ওই গুলশান কলোনির এই মিনি ফিরোজের অ্যান্ড অ্যাসোসিয়েটসদের দলবলকে মদ দেওয়া হয়নি বলে মেহেম চললো, তাণ্ডব চললো। কি অ্যাকশন নেওয়া হয়েছে? কজন গ্রেপ্তার হয়েছে? একজন লোকের তো কাজ নয়, সিসিটিভিতে প্রত্যেকটা ফুটেজ রয়েছে, ধাবার সামনে যে গাড়িগুলোকে ভাঙা হয়েছিল, বাইকগুলোকে ভাঙা হয়েছিল। সেকেন্ড কবে গুলশান কলোনির নাম উঠলো? ওই বছরের সেপ্টেম্বর মাসে গুলশান কলোনির মধ্যে ভরা বাজারে একজন বিল্ডার সাপ্লায়ার, ইমারতি দ্রব্যের ব্যবসাকারী, তার মাথায় চপারের বাড়ি মেরে খুন করা হলো। কে গ্রেপ্তার হয়েছে? নান, কেউ নয়, আজ পর্যন্ত গ্রেপ্তার হয়নি। পুলিশের সদর্থক ভূমিকা দেখা যেত যদি প্রথম এই দুটো ইনসিডেন্টে পুলিশ স্টেপ নিত, নেয়নি কেন? তখনও পর্যন্ত তৃণমূলের গায়ে আঁচটা আসেনি। আজকে মিনি ফিরোজকে তোলা দরকার কেন? মুখ বন্ধ করার জন্য, এছাড়া আর কিচ্ছু নয়। 3 নম্বর ইনসিডেন্ট যখন হলো, সুশান্ত ঘোষের উপর গুলি চললো, তখন এবার গুলশান কলোনি আরো লাইমলাইটে চলে এলো। আচ্ছা আমি বলি, সুশান্ত ঘোষ জনপ্রতিনিধি, তার উপর আক্রমণ নক্কারজনক।
এই বছরের জুন মাসে পাইপলাইনের কাজ করতে গেছিল ববি হাকিমের কলকাতা পুরসভার কর্মীরা, চর থাপ্পড় রদ্দা ঘুষি মেরে বার করে দেওয়া হয়েছে। ওখানে কজন গ্রেপ্তার হয়েছে?
ও বা কলকাতা পৌরসভাটা কি ববি হাকিমের নাকি?
কজন গ্রেপ্তার হয়েছে? আরে এদের বডি ল্যাঙ্গুয়েজ তো তাই, কর্পোরেশনটাকে উনি ওনার নিজের প্রপার্টি মনে করেন। কজন গ্রেপ্তার হয়েছে? ববি হাকিম কি বললেন টিভির সামনে এসে? কর্পোরেশনের কর্মীর গালে চড় পড়া মানে আমার গালে থাপ্পড় পড়েছে। আমি জানি না ওনার গালে এখনো পর্যন্ত এই 5টা আঙুলের দাগ দেখা যাচ্ছে কিনা, কিন্তু 5টা দুষ্কৃতীও গ্রেপ্তার হয়নি সেই ঘটনায়, এটুকুনি আমরা জানি।
আর যেগুলো গ্রেপ্তার হচ্ছে দাদা, সেগুলো যেগুলো ক্ষেত্রে পুলিশ অ্যাকশন নিচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, না না যেগুলো হচ্ছে সেগুলো বলুন, তাহলে সেগুলোও বলুন।
বিষয়টা যেগুলো আমি তো আপনাকে সিরিজ বললাম, এই প্রথম।
মানে আমি বলছি যে ডেফিনেটলি আপনি এটা বলবেন যে কোথায় কোথায় পুলিশ ব্যর্থ হচ্ছে, কেন ধরতে পারছে না ইত্যাদি, আর যেখানে ধরতে পারছে সেগুলো বলছেন না তো।
আচ্ছা, সেই দিন 5 ঘন্টা, হ্যাঁ বলছি, সেই দিন 5 ঘন্টা ব্যাপী যে তাণ্ডব দুটো ফেজে চলেছে। দুপুর 2টোয় শুরু হয়েছিল, 2 ঘন্টা 2.5 ঘন্টা চলার পর পুলিশ যায়। পুলিশ কি করে? ইন্সপেকশন করে চলে আসে, চলে গেল। সন্ধে 6টা থেকে রাত্রি 2টো পর্যন্ত তারপরে যে তাণ্ডব চললো, ওখান থেকে আনন্দপুর থানা কতক্ষণ লাগে? পুলিশের গাড়িতে খুব হার্ডলি হলে 10 মিনিট। 5 ঘন্টা গুলি উড়লো, 5 ঘন্টা বোম চললো। আপনি কি জানেন ওখানে পিঙ্কি বেগম নামে একজন ভদ্রমহিলা খুব পরিষ্কার বলেছে, চেপে দেওয়া হয়েছে ঘটনাটা। পিঙ্কি বেগম নামে একজন ভদ্রমহিলা, যিনি হয়তো ওনাদের অ্যান্টি, মানে ওই মিনি ফিরোজের অ্যান্টি কে আছে আমি জানি না, ম্যাক্সি ফিরোজ না অপটিমাম ফিরোজ কে আছে আমি জানি না, ওই অ্যান্টি পার্টির বাড়ির একজন ভদ্রমহিলা পিঙ্কি বেগম, যিনি প্রথম দিন বলেছিলেন, তারপর আর তাকে আমরা দেখতে পাইনি, যে তার বাড়ির তার মেয়ে, কিশোরী মেয়ে, সেই মেয়েটাকে লক্ষ্য করে গুলি করেছিল, মেয়েটার গায়ের পাশ দিয়ে গুলিটা বেরিয়ে গেছে, খুব কপাল ভালো মেয়েটা মারা যায়নি। এই ঘটনা গুলশান কলোনিতে নিত্যদিন। কেন? কারণ গুলশান কলোনি আজকের দিনে তৃণমূল নেতাদের, ওখানকার তৃণমূল নেতাদের, ওখানকার তৃণমূল কাউন্সিলরের, ওখানকার তৃণমূল এমএলএ কামাইর হটবে। এক বই ভাস্করদা বলছিলেন না ওখানে কিছু ছিল না, ঠিকই জলাজমি বুঝিয়ে প্রতি কাঠা বিক্রি করছে তৃণমূল নেতাদের মদতে 70 থেকে 80 লাখ কাঠায়। কলকাতার কলেজ স্ট্রিটের রেটও বোধহয় অতটা নয়, আমার ধারণা নেই পরিষ্কার। ওখানে কেন মিনি ফিরোজ ওই গলা উঁচু করে বলতে পারছে? সত্যি কথাই তো, 2021-এ যখন পুরসভা ভোট হলো, এই মিনি ফিরোজ এই সুশান্ত ঘোষের জন্য তাণ্ডব করে বেরিয়েছিল গুলশান কলোনি এলাকায়, এবং 1800 ভোটের মধ্যে 1755-র কাছাকাছি ভোট সিকিওর করে দিয়েছিল সুশান্ত ঘোষকে।
বেশ, তাহলে তাহলে তার মানে অরিজিৎদার কথা অনুযায়ী আমি একটু ভাস্করদার কাছে আসবো।
সে বলবে না?
সোনার ডিম দেওয়া হাঁস এই গুলশান কলোনি,
দেখুন, আমি কি করে সোনার ডিম দেওয়া ঘাস, কাদের জন্য সোনার ডিম দেওয়া ঘাস, ওটা এটা অনুন্নত অঞ্চল না শাসক বলে।
ওই যে শাসক, এই যে একটু আগেই তো এটা নিয়ে আলোচনা হলো, শাসক।
আচ্ছা, শাসক দলের, দেখুন, শাসক দলের ওই অঞ্চলটা নূতনভাবে গড়ে ওঠা একটা অঞ্চল। এবারে ওখানে শাসক দলের একজন দুষ্কৃতকারীকে কেন গুরুত্ব দেবে? কারণটা কি? ওখানে জনপ্রতিনিধির ওপরে গুলি চলছে, ওখানে দুষ্কৃতকারীদের একটা অঞ্চল হয়ে গেছে, পুলিশ সেখানে ধরপাকড় করছে, ওখানে একটা গন্ডগোল হচ্ছে, অপরাধপ্রবণ অঞ্চল হিসেবে ওখানে মানে কনসিডার করা হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের গোলমাল হয়েছে, নূতনভাবে বসতি তৈরি হচ্ছে, বাইরে থেকে, যে কথাটাই প্রথম থেকে বলেছিলাম, বাইরে থেকে লোকেরা এসেছে সেটা অস্বীকার করতে কেউ পারলেন না, কেউ স্থানীয় বাসিন্দা নয়। এবং ওই অঞ্চলটাকে যেখানে যেখানে যা কিছু হয়েছে, একটা তথ্য শুধু ভুল দেওয়া হয়েছে, এই যে গন্ডগোলের জন্য কিন্তু কেউ গ্রেপ্তার হয়নি, এই কথাটা হচ্ছে ভুল। উনি যেটা বললেন সেটা কিন্তু ক্যালকাটা কর্পোরেশনের ওপর না, জেসিবি মেশিনের ওপরে কোনো কারণে কারোর জলের লাইন ভেঙে গেছে বা কিছু হলে একটা বিক্ষোভ হয়েছিল, কিন্তু তার জন্য মানে ভেঙে দিয়েছে বা কিছু করেছে বলে আমি
তাহলে
মানে আপনি ওই
জানতাম
ববি হাকিম মিথ্যা কথা বলেছিলেন তো?
গাড়ি ভাঙার কথাটা
না।
ববি হাকিম মিথ্যা
বলছেন
না না, গাড়ি ভাঙা না, উনি যেটা বলছিলেন যে ওখানে জেসিবি,
কথা বলেছিলেন তো? মিডিয়ার সামনে এসে বলেছিলেন
না?
বলছি
অরিজিৎ এক মিনিট একটু শুনি,
যে আমার কর্মীর গায়ে থাপ্পড় মারা মানে আমার গালে
আমাকে বলতে দিন,
অরিজিৎ একটু একটু ভাস্করদার বয়ানটা
চড় মারা।
ওখানে জেসিবি নিয়ে কিছু কাজ হচ্ছিল, সেই সময় কোনো জলের লাইনের ওপরে ক্ষতিগ্রস্ত হয় জেসিবিটা ঠিকভাবে ব্যবহার করতে না পারার জন্য, তার জন্য কিছু বিক্ষোভ হয়েছে, তার জন্য ববি এটা বলেছিলেন বলে আমি অন্তত শুনিনি, উনি কোথা থেকে শুনেছিলেন জানি না।
একটু নিয়ে নিই এখানে। হ্যাঁ আচ্ছা
এক দুই হচ্ছে, না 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 সে ঠিক, আরে আপনি তো আপনি আপনি না সেটা আপনি তো বললেন যে আরে আপনি আরে আরে আপনি তো সবসময় অন্য কিছু করেন না, পার্টিটা করার থেকে বেশি বলছেন কোথায় কে কি আছে না কি বলেছে, ওখানে কত টাকায় জমি বিক্রি হয়, জমি বাড়ি দালালি, না এটা ঠিক, এটা ঠিক, না না এটা ঠিক, আপনি আইনজীবী, আরে আমিও আইনজীবী, না আপনি জমি দালাল, আমার তো মনে হচ্ছে আপনি জমি দালাল, কারণ হচ্ছে আপনি জমির দালাল হিসাবেই তো, আরে
আপনি টিভি দেখেন না তাহলে, আপনি তো চ্যানেলে ব্যস্ত থাকেন, আপনি খবর দেখার সময় পান না। সেক্ষেত্রে একটু আর্কাইভটা ভালো করে ঘেটে দেখুন, ববি হাকিম নিজে বলেছিলেন। আমি জানি না, আমি তো সকাল থেকে আইনজীবী, আমি প্র্যাকটিস করে এসেছি, আমি জানি না আপনি কোন কাজ করে এসেছেন, আমি জানি না আপনি কোন কাজ করে এসেছেন, আমি জানি না আপনি কোন কাজ করে এসেছেন। আপনি তোলাবাজ, আপনি জমির তোলাবাজ, ওখান থেকে কাটমানি পাননি তাই বেশি কথা
আচ্ছা, না প্লিজ,
আপনি দালাল তো, এটা তো
বলছেন,
এই এই এই
সন্দেহ নেই।
ওখান থেকে কাটমানি পাননি তাই বেশি কথা বলছেন, আপনি
এই এই আলোচনাটা আমরা একটু
আরে বলার সময় আপনাকে আমি আর
তোলাবাজ।
বাদ রাখি, একটু বাকি রাখি।
বলতে দেবো না।
আমিও আপনাকে দেবো না, আপনিও
আমি সিপির একটা রিয়াকশন রাখবো,
আপনি কোথাকার আইনজীবী, কোথাকার
আপনাকে দেবো না, আমিও
প্লিজ প্লিজ প্লিজ।
বটতলায়
দেবো না।
দাদা
বসে থাকেন আমার জানা দরকার নেই।
আপনি বললেন কি করে আপনি দালাল?
ভাস্কর দা, অরিজিৎ
যে আপনি
আপনি তোলাবাজ,
দা, ভাস্কর দা, অরিজিৎ দা, প্লিজ
আপনি
আপনি তৃণমূলী তোলাবাজ।
প্লিজ প্লিজ, দাদা দাদা অরিজিৎ দা প্লিজ।